বছর ঘুরে গেল, মেয়ের মৃত্যু সুবিচারের দাবিতে অক্লান্ত এক লড়াই চালিয়ে যাচ্ছেন তারা। বৃহস্পতিবার তদন্তকারী সংস্থা সিবিআই ডিরেক্টরের সঙ্গে দিল্লিতে দেখা করে চূড়ান্ত হতাশ হয়েছেন। সিবিআই তদন্তে কার্যত অনাস্থা প্রকাশ করে বললেন, এই সিবিআই বোগাস।
দিল্লি গিয়ে সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করেও কোনো লাভ হলো না। আরজিকর কাণ্ডের তদন্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকায় আরও হতাশা প্রকাশ করলেন নির্যাতিতার বাবা মা। বৃহস্পতিবার রাতে ফিরে কলকাতা বিমানবন্দরে তাঁদের কণ্ঠে শোনা গেল ক্ষোভের সুর। সিবিআইকে নিশানা করে তারা বলেন, সিবিআই এর ডিরেক্টর নিজে বলছেন এই মামলা ছেড়ে দেবেন, সিবিআই একটা বোগাস সংস্থা। নির্যাতিতার বাবা সংবাদ মাধ্যমে জানান, সিবিআই এর কাছে একটাও প্রশ্নের উত্তর নেই। কে ধর্ষণ করলো, কোথায় করলো, কেন করলো, কোনো তথ্য দিতে পারেননি ডিরেক্টর। আদালতের নির্দেশে তদন্ত করছে যে সংস্থা, তার এমন অবস্থান মেনে নেওয়া যায় না। তিনি এও জানান, সিবিআই ডিরেক্টর নিজে বলেছেন মামলা ছেড়ে দেবেন। তাঁরা জানিয়েছেন এই কথাটি আদালতে গিয়ে বলতে। এই প্রসঙ্গে নির্যাতিতার বাবার কটাক্ষ, 140 কোটির দেশের মানুষ যাদের ওপর ভরসা করেন সেই সংস্থা যে কতটা বোগাস তা নিজের চোখেই দেখলাম।
সঙ্গে তো আমাদের যদি সংবাদ মাধ্যম থাকতে বলেছিলেন, কিন্তু আমাদের পক্ষে সংবাদ মাধ্যম থাকা সম্ভব নয়, ওই জন্য চলে এসেছি। যদি অ্যাপয়েন্টমেন্ট হয় পরে গিয়ে নিশ্চয়ই কথা বলবো।
সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা হলো?
সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা হলো, কিন্তু সত্যি কথা বলতে কি, যা কথা হলো না, মানে সিবিআই এর মতন 140 কোটি লোক যাদের দিকে তাকিয়ে থাকে, যাদের ভরসায় দিন যাপন করে, তারা যে এত বোকাস একটা জিনিস হতে পারে, সে অভিজ্ঞতা আজকে আমার হয়েছে। এরকম সিবিআই ডিরেক্টর নিজে বলছে আমরা এই মামলা ছেড়ে দেবো। হ্যাঁ, কোর্টে গিয়ে বলুন আপনারা, কোর্টে গিয়ে আপনাদের বলতে কি অসুবিধা? আমরা তো ইচ্ছা করে আপনাদের দেইনি, আমরা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেটিং এজেন্সি চেয়েছিলাম, কোর্ট মনিটরিং। আপনার সেখানে কোর্ট সিবিআইকে পছন্দ করে দিয়েছে। এখন আপনি বলছেন কেস ছেড়ে দেবেন, কোর্টে গিয়ে বলুন।
দিল্লি গিয়ে সিবিআই ডিরেক্টরের হাতে একটি প্ল্যাকার্ডও তুলে দিয়েছিলেন নির্যাতিতার বাবা মা। তাতে লেখা ছিল, মেরুদণ্ড দেখান না হয় পদত্যাগ করুন। সেই প্ল্যাকার্ডের প্রতিক্রিয়ায় সিবিআই ডিরেক্টর বলেন, আমাদের মেরুদণ্ড আছে। এর উত্তরে নির্যাতিতার মা সাফ জানিয়ে দেন, না, আপনাদের মেরুদণ্ড নেই, থাকলে এমন অজুহাত দেখাতেন না। শুধু সিবিআই ডিরেক্টর নন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গেও দেখা করার কথা ছিল নির্যাতিতার বাবা মায়ের, কিন্তু সময়ের অভাবে তা হয়নি। নির্যাতিতার বাবা বলেন, ওরা সোমবার পর্যন্ত থাকতে বলছিল, কিন্তু শনিবার আমাদের নবান্ন অভিযান রয়েছে, তাই সোমবার পর্যন্ত থাকা সম্ভব হয়নি। অমিত শাহ পরে সময় দিলে অবশ্যই আবার যাব।
এদিকে নির্যাতিতার মা জানান, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা তাকে নারী শক্তি অ্যাওয়ার্ড দিয়েছিলেন, কিন্তু তিনি তা গ্রহণ করেননি। বলেন, মেয়ের ন্যায্য বিচার না পাওয়া পর্যন্ত কোনো কিছু নেব না।
তাই আমরা সিবিআইকে এটা দিই।
কি দিয়েছেন? সিবিআইকে শিবধারা উপহার দিয়েছিলাম। প্রথমে নিয়ে গেছিল, নিয়ে গিয়ে কিছু দূর গিয়ে যখন দেখেছে তখন ফেরত দিয়ে গেছে।
নিয়েও নিয়েছে ডিরেক্টর, নিয়ে দূরে গিয়ে আবার আমাকে রিটার্ন করে বলছে নেই নেই আমকো স্পাইন হ্যায়।
আমকো লেন, আমকো ইয়ে
আমরা তখন দূর থেকে বলেছি নেই নেই, আপনাদের মেরুদণ্ড নেই বলে চলে এসেছে।
আপনার মেরুদণ্ড নেই।
দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা আমাকে একটা
রেখা গুপ্ত কথা শক্তি একটা অ্যাওয়ার্ড
নারী শক্তি অ্যাওয়ার্ড দিয়েছিলেন, ওটা আমি ওনার হাতেই প্রত্যাখ্যান করেছি। আমি বলেছি যেদিন আমি মেয়ের ন্যায় বিচার পাবো, বুঝে ন্যায় চাইয়ে, সেদিন আপনার থেকে এটা নেব।
সেদিন আমরা।
এক রাত নয়, একের পর এক রাত দখল আন্দোলনের সাক্ষী থেকেছে এই শহর। আরজিকর মেডিকেলের চিকিৎসকের ধর্ষণ করে 24 ঘন্টার মধ্যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। তদন্ত হাতে নিয়ে সিবিআই ও চার্জশিটে একমাত্র অভিযুক্ত হিসেবে সঞ্জয়ের নামই উল্লেখ করে। এরপর সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডে সাজা দেয় শিয়ালদা আদালত। গত একটা বছরে নির্যাতিতার পরিবারের ধারণায় বদল বেশ ঘটেছে। প্রথম থেকে তাদের অভিযোগ ছিল রাজ্য সরকারের বিরুদ্ধে, এখন সেখানে জুড়ে গিয়েছে কেন্দ্রীয় সরকারও। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, R plus news, Kolkata.